তান্ডব সিনেমাটির ক্রেজ ধীরে ধীরে বাড়ছেই। এই সিনেমাটির জোরে সোরে শুটিং চলার অন্যতম কারণ হচ্ছে আসছে কুরবানি ঈদে সিনেমাটি মুক্তি পাবে। এর মধ্যে রয়েছে এডিটিং এবং কি প্রমোশনাল অ্যাক্টিভিটিস। সব মিলিয়ে বেশ একটা সময় নেই সিনেমাটির। খুব জোরে চলছে সিনেমাটির শুটিং। এবার শুটিং সেট থেকে খুব কিউট লুকে ভাইরাল হয়েছে সাবিলা নূর। শাকিবের নায়িকার রোল প্লে করছে সাবিলা। অন্যদিকে শাকিব খানও বিভিন্ন সময় লুক প্রকাশ পাচ্ছে তান্ডবের সেট থেকে। এই হচ্ছে শাকিব খানের বর্তমান অবস্থা। অন্যদিকে তান্ডব সিনেমাটি নিয়ে দর্শকদের যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সেটাও বেশ ম্যাসিভ। বরবাদ দর্শকদের চাহিদা তুঙ্গে নিয়ে গেছে। এখন তান্ডব নিয়েও এরকম ম্যাসাকার একটি সিনেমা চায়, যেখানে বরবাদ থেকেও বেশি ভায়োলেন্স থাকবে এবং গল্পের মধ্যে আরও ভারী গল্প থাকবে। সব মিলিয়ে সিনেমাটি নিয়ে দর্শকদের এখন আশা হচ্ছে যে বরবাদ থেকেও যেন তান্ডব সিনেমাটি ছাড়িয়ে যায়। আমরা এখন অপেক্ষা করব সিনেমাটি নিয়ে। দেখা যাক এই সিনেমাটির প্রথম প্রমোশনাল টুল আসলে বোঝা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত চাইতে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।